তুমি কিন্তু বিরাট একটা ভুল করছো।
কি?
এই সন্ধ্যার সময় এই দেখো, এই ছোট বাচ্চা এই পাতা পাড়ার জন্য কিন্তু করছে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকে একটা এই যে বড়া সন্ধ্যার সময় বড় একটা অন্যায় করে ফেলেছি। sona ma, কি করো তুমি? হ্যাঁ, মাটি ঘুরতে চাও? মাটি ঘোরাই তোমার কাজ? এটাই তোমার কাজ? তোমার অন্য কোনো কাজ নাই? রান্না বান্না করা লাগবে না? তাহলে আমি খামো কি? হ্যাঁ, কি আনবে? এটা খুন্তি। ওয়াও, আম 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 খাসি। আর একটু খামো। খাসি।
আমি খাই।
হ্যাঁ তুমি খাও। দেখেন আমার sona ma কত কাজ করতেছে, আমার নাকি রান্না করে খাওয়াইলো আমাকে। আ ফুল, এসো রান্না করে খাও, আবার খাও। কি রান্না করবে? পায়েস নাকি পোলা?
হ্যাঁ পোলা।
পোলা খাওয়াবে? বোতলের মধ্যে কি দুধ? দুধ দিয়ে পোলা রান্না করবে। আর কি নিচাও? পোলার চাউল নিচাও? পোলার চাউল আর লাগা দুধ দিয়ে রান্না করবে। চিনি দিবে না ওর মধ্যে? কি দিবা? খেজুরের গুড়। আচ্ছা খেজুরের গুড় দিও, তাহলে বেশি স্বাদ হবে না। রান্না করে আমাকে খাওয়াও, নিয়ে এসো, আমি খাবো। কোথায় যাও? বাড়ির ভিতরে? কি নিয়ে আসলে বাড়ির ভিতর থেকে? কি নিয়ে আসলে?
মাটি।
মাটি নিয়ে আসলে? মাটি দিয়ে পায়েস রান্না করবে? ও তাহলে তো খুব স্বাদ হবো। ও বো, তাই না? তাড়াতাড়ি রান্না করো, খামো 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 আমি। তুমি পায়েস রান্না করতেছ, তোমার আম্মু কি করে? খড়ি করতেছে? কোথায়? দেই নছেন, দেখমু কনে তোমার আম্মু কনে, একটু দেখমু চলো।
এই সোনামার আম্মু এখানে কাজ করতেছে।
ও এ দেখো নাই, sona ma দেখে দিল।
সোনামার কাছে জিজ্ঞেস করলাম, তা বাদে আমাকে নিয়ে আসলো তোমার কাছে।
sona ma পায়েস রান দিব, এই জন্য আমি খড়ি বেচতেছি। না খড়ি শুকিয়ে গেছে
sona ma তোমার সাথে কথা বলার সময় নাই,
না, কোথায় আমি পায়েস রান্না করব।
ওই তো পায়েস রান্না করতে গেল।
তাড়াতাড়ি রান্না করো, আজকে পায়েস খেয়ে থাকবো, বুঝছো? পায়েস তাড়াতাড়ি রান্না করো।
কি কও, পায়েস রান্না করবে? তাড়াতাড়ি রান্না করো। কোন দিন নিয়ে এসো। হ্যাঁ সেই সাত সোনামার পায়েস, sona ma পায়েস রান্না করতেছে, আপনারা সবাই দেখেন sona ma কিভাবে পায়েস রান্না করে। খাবো। এই দেখেন sona ma আমাকে পায়েস রান্না করে দিছে। খাসি ধরো, তোমার আম্মুক নিয়ে দাও গা, তোমার আম্মু খাবো।
আমার sona ma পায়েস রান্না করছে, না খায় পার আছে নাকি, সেই স্বাদ হচ্ছে, মুখে লাট ফেলে ছাড়বে না। ওয়া গয়া ওয়া গয়া নে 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 খাচ্ছি খাচ্ছি।
যাও আবার রান্না করো গা, যাও আবার আবার আনবে হলো গা ডিমের কোরমা। তো বন্ধুরা আজকে একটা এই যে বড়া সন্ধ্যার সময় বড় একটা অন্যায় করে ফেলেছি। তো অন্যায়টা হলো আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না, আর এই অন্যায়টা আমি জেনে শুনেও করি নাই, আমার অজান্তেই হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট ঘুঘুর বাচ্চা। এই ঘুঘুর বাচ্চাটা ওই যে ওইখানে ছিল, ওই যে ওইখানে আমার ভাতিজা উঠেছে, হয়তোবা হালকা হালকা দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি, কিন্তু এখন সন্ধ্যার সময় খুব একটা ভালোভাবে দেখাও যাচ্ছে না।
সোনামার বাবা, তুমি কিন্তু বিরাট একটা ভুল করছো।
কি
এই সন্ধ্যার সময় এই দেখো, এই ছোট বাচ্চা এই পাতা পাড়ার জন্য কিন্তু পড়ছে নিচে।
না, সেটা তো আমি প্রথমেই স্বীকার করলাম যে আমার দ্বারা বড় একটা অন্যায় কাজ হয়ে গেছে।
এখন
তো আর এখন এই যে চেষ্টা করতেছি, ওই যে ভাতিজাকে ওখানে উঠাইয়া দিছি।
মানবিক কাজ করো,
তো ওই দেখেন যে সন্ধ্যার সময় কিন্তু তারপরেও মানে জীবনের মায়া ত্যাগ করে তারপর ভাতিজাকে গাছে উঠাইয়া দিছি যে বাচ্চাটা একটু যেন তার মার কাছে থাকতে পারে, সেজন্য।
বাসা কি ঠিক মানে ঠিক করছাও?
বাসায় ছোট তো, মানে দুইটা বাসা রাখা খুব কঠিন হয়ে যাবে, না পরে আমি বাসাটা বেঁধে দিলাম একটু বড় করে, কোনো সমস্যা হবে না মনে হয়।
যাক ভালো হয়েছে, বাতিজা বাসা ঠিক করে দিছে। তো এখন কি বাচ্চা উঠাই দিব?
হ্যাঁ উঠে দাও,
তাড়াতাড়ি উঠাই দিই, তাছাড়া ওর মা বাবার ফের আইসা যদি দেখে যে এখানে মানুষ, তাহলে হয়তো নাও আসতে পারে। তো তাড়াতাড়ি উঠাই দে, বাতিজা নেমে আসো। তো বন্ধুরা এই দেখেন, এই যে ঘুঘুর বাচ্চাটা, ঘুঘুর বাচ্চাটা ভালো করে দেখাও। এই যে এখন এই যে পলিথিনের ভিতরে রাইখা ওই উপরে দিয়ে দেবো, দেওয়ার পরে ভাতিজা ওখানে রেখে আসবো।
এই নগার সাথে বান্ধা দিয়ে দিবে।
এই নগা দিয়ে দিই, তাছাড়া তো
তাড়াতাড়ি যাও, ওর মা এসে
ওঠার ই নাই,
মাগরিবের আজান দিয়ে ফেলাইলো একদম সন্ধ্যার সময়। কি কাজটা হয়ে গেছে পরে জানি জানা, ভালো করে দিও আর মুন্না ভালো করে ধরো,
পড়বো না। ওই যে নগার আগার সাথে আটকায় দিছি। যা যা বাবা যা, চলে যা।
আল্লাহ জানি তোর হায়াত দেয়।
আল্লাহ।
আরো বেশি করে মাছ দেবে না করে পারবে।
মানুষের অন্যায় করবো, শাক সবজি বুনবো, আবার বিচি গুলা খাই। মুন্না পরা জান না দেখা নাই মো,
তো বাইশটা দেখে শুনে না, সন্ধ্যার সময় রাত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে মানবিক কাজ করতে গিয়ে আবার নিজের ক্ষতি করো না। এই দেখেন বাইশটা এই যে গাছ থেকে নামতেছে।
মানবিক কাজ করে আসলাম সন্ধ্যার সময়, নিজেকে খুব ভালো মনে করলাম নিজে, মানে আমরা তো বাবা মার কাছে আপন নেই, ঠিক তেমনই ওই বাচ্চাগুলোকে ওর মায়ের কাছে ফিরে দিলাম, দেখি কি হয় কিছুদিন পর।
তো আপনারা সবাই দোয়া করবেন যেন ওই বাচ্চাটা যেন মায়ের কাছে থাকতে পারে। যেহেতু হঠাৎ করে একটা নিজের অজান্তেই ভুল করে ফেলেছিলাম। আমার এই যে ছাগলে পাতা পেড়ে দেওয়ার জন্য আমি ওই যে এই নগা দিয়ে ওইখান থেকে পাতা টান দিছি, তারপরেই আমি তো আর জানি না যে ওইখানে ই আছে, বাসা আছে, ঘুঘুর বাসা আছে। পাতা পাড়তে গিয়ে ছাউটা মাটিতে পড়েছিল, তাই কষ্ট করে উঠিয়ে দিলাম।
না।
তো সবাই দোয়া করবেন ঘুঘুর বাচ্চাটা যেন সুস্থ থাকে, ভালো থাকে।
আল্লাহ যেন ওর হায়াত বাড়ায় দেয়।
sona ma দোয়া করে দিও, হ্যাঁ দোয়া করে দিও, হ্যাঁ ঠিক আছে বাবা।
ঠিক আছে বাবা। এই ঘুঘুর ছাওয়া তোলার জন্য কিন্তু ওই যে আমার মুরগিগুলো দেখো, ওটা দেরি হয়ে গেল উঠতে।
আচ্ছা আচ্ছা, এখন মুরগি উঠাও গা, আমরা বাড়ির ভিতর থেকে চলে আসছি।